আমাদের স্বপ্নের দেশের নাম ভারতবর্ষ। 200 বছর ধরে ব্রিটিশদের সাথে লড়াই করে 1947 সালের 15ই আগস্ট অবশেষে আমাদের এই ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছিল। এই স্বাধীনতা ফেরাতে কত না শহীদ হতে হয়েছিল। ভারত মাতার সন্তানরা কি অপরাধ করেছিল তারা, যে তাদের এইভাবে প্রাণ দিতে হলো? তারা চেয়েছিল কি এই জীবন, যা অকালে বলিদান দিতে হলো? ভারত মাতা ও নিজের দেশকে রক্ষা করার জন্য যারা হয়েছিল ঘর ছাড়া, ফেরেনি তারা আর। কেউ জীবন্ত ফেরেনি, ফিরেছে কারো লাশ, কেউ বা হয়েছে বন্দুকের গুলিতে ছিন্ন ভিন্ন। যে ছেলেটা মায়ের কোলে জন্ম নিয়ে বড় হয়েছিল, স্বপ্ন দেখেছিল অনেক বড় হয়ে, ভেবেছিল এই ভারত মায়ের করবে স্বপ্ন পূরণ, সেই ছেলেটা আজ শহীদ হলো। বন্দুকের গুলিতে ঝরিয়েছে নিজের রক্ত। কত মায়ের বুক শূন্য করে চলে গেছে আজ পৃথিবী ছেড়ে। কত সোনার ছেলের মৃত্যুবরণে বুক ফেটে যাচ্ছিল সন্তানহারা মায়ের কান্নায়। তবুও হাসি মুখে বিদায় জানালো কত শহীদের মহলে। এই বীর শহীদদের আত্মবলিদানে আমরা আজ স্বাধীন। 15ই আগস্ট স্বাধীনতা দিবসে তিরঙ্গা পতাকা উড়িয়ে আমরা শহীদের প্রতি রইব শ্রদ্ধাবান। বীর শহীদদের জন্য আমাদের দেশ আজ হয়েছে স্বাধীন, হয়েছে বৈচিত্র্যময়। আজ আমরা করব পালন স্বাধীনতা দিবস, গাইব সবাই সেই সাম্যের গান।
वन्दे मातरम्, वन्दे मातरम्। सुजलां सुफलां मलयज शीतलां, शस्यश्यामलां मातरं वन्दे मातरम्।
Vande Mataram.
হে বীর শহীদ, তোমাদের ভুলব না, কোনো দিন ভুলব না তোমাদের মান। বীর শহীদ, তোমাদের চরণে জানাই বিনম্র শ্রদ্ধা ও প্রণাম।